জয় বাংলা স্লোগানটা আমাদের বাংলার কোনো স্লোগান নয়, এটা মাথায় রাখবে। এটা বাংলাদেশ থেকে ধার করা স্লোগান তো, এটা আমাদের বাংলার স্লোগান। এরা ওসব লেখালেখি করে লাভ হবে, বাংলাদেশ থেকে ধার করা স্লোগান। আমাদের বাংলার স্লোগান যদি হতো, বাংলার জয় হোক বলুক না, জয় বাংলা বলছে আমি বিতর্ক জড়াবো না, কিন্তু ওটার সাথে বাংলার ইমোশন যেন না কেউ জড়িয়ে দেয়। ওটা তো ধার করা জিনিস, আবার অন্য একটা দেশের থেকে ধার করা।
আচ্ছা, বাংলাদেশের ডায়লগ যদি ইন্ডিয়ায় না চলে, বাংলাদেশের স্লোগানটা যদি পশ্চিমবাংলায় না চলে, সেটা যদি চুরি করা হয়, তো আপনি যে ডায়লগটা মারলেন যে বাংলাদেশের স্লোগান পশ্চিমবাংলায় চলবে না, এই ডায়লগটা তো বিজেপির নেতাদের, বিজেপির নেতা সুকান্ত বাবুর। আপনি সুকান্ত বাবুর কাছ থেকে চুরি করে মারছেন কেন? আপনার ভাঁড়ে কি কিছু নাই? এই কথা বললেই আমরা হচ্ছে নাকি শাসক দলের দালাল। এখন ফ্রেন্ডস একটা যুক্তি দেই আপনার, যদি বাংলাদেশের ডায়লগ পশ্চিমবাংলায় না চলে, মানে ওটা হচ্ছে পূর্ব বাংলা, এটা হচ্ছে পশ্চিম বাংলা। এখন পূর্ব বাংলার কোনো কথা যদি পশ্চিম বাংলার সঙ্গে ম্যাচ হয়ে যায়, মানে শাসক দলের সঙ্গে ম্যাচ হয়ে যায়, এটা নাকি অত গ্রহণযোগ্যতা দেওয়ার কোনো দরকার নেই, ওটাকে অন্তর থেকে মেনে নেওয়ার নাকি কোনো দরকার নেই, ওটা দেওয়া ঠিক নয়, ওটা চুরি করা হয়ে যায়। তাহলে বিজেপির কথা মতো ভারতে বাস করতে গেলে, ভারতের নাগরিক হতে গেলে আপনাকে হিন্দি ভাষা বলতে হবে। বাংলা ভাষা মানে আমরা যে ভাষায় কথা বলছি এই ভাষাটা নাকি বাংলাদেশিদের ভাষা, এ ভাষা আমাদের পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে চলবে না, এটা বিজেপির কথায়। এখন দুদিন পরে এই যেমন সুকান্তবাবুর কাছ থেকে চুরি করে ডায়লগটা আমাদের নওশাদবাবু মারলেন, ঠিক এই একই ডায়লগ দুদিন পরে নওশাদবাবু মারবেন বিজেপির মতো। যেমন নওশাদ সিদ্দিকী এখন সব ডায়লগ বিজেপির থেকে চুরি করে মারছে, শাসক দলকে ফেলে দেওয়ার জন্য বিজেপির থেকে ডায়লগ চুরি করছে, বিজেপির সুরে সুর মাখাচ্ছে। ঠিক তেমন বিজেপির নেতা কিছুদিন আগে বলেছিল যে আমাদের যে ইসলাম ধর্ম, যে ধর্মটাকে আমরা মান্যতা দেই, যে ধর্মের মানুষ আমরা, বিশেষ করে আমরা, এই ধর্মটা নাকি মরুভূমির দেশের ধর্ম। যে কলেমা পড়ে আমরা মুসলমান হয়েছি, যার মান্যতা দিয়েছি আমাদের আখিরি পয়গম্বর হিসেবে, আমাদের নবী, আমাদের রসুল হিসেবে, সে নাকি মরুভূমির দেশের। বিজেপির কথা মতো এই মরুভূমির দেশের কলেমা, মরুভূমির দেশের নবী, এই মরুভূমির দেশের ধর্ম আমাদের ভারতবর্ষে কেন পালন করবে? আমাদের ভারতবর্ষে এই ধর্ম চলবে না। এখানে বাস করতে গেলে সবাইকে সনাতন ধর্ম পালন করতে হবে। এ ডায়লগ পুরানো নয়, এ কথা পুরানো নয়, এ কিছুদিনের আগে। এখন সেম এই ডায়লগটা নওশাদ সিদ্দিকী দুদিন পরেও মারবে।
আরে যেহেতু জয় বাংলা স্লোগান বাংলাদেশ থেকে ধার করা, আমাদের পশ্চিমবাংলায় চলবে না, যতই আমাদের এটা নাম হোক না কেন বাংলা, আমাদের বাংলাকে জয় বলে সম্মান জানানো আমাদের পক্ষে উচিত হবে না, যেহেতু এই স্লোগানটা বাংলাদেশ থেকে ধার করা। ঠিক তেমন বিজেপি যেমন বলছে বাংলাদেশ থেকে বাংলা ভাষাটা ধার করা, বাংলা ভাষা ভারতবর্ষে চলবে না, ঠিক দুদিন পরে ওদেরই দাবি, বিজেপিদেরই দাবি, মরুভূমির দেশের কোনো ধর্ম ভারতবর্ষে চলবে না, এখানে বাস করতে গেলে সনাতন ধর্ম পালন করতে হবে। এই ডায়লগটা, এই কথাগুলো এই নওশাদ সিদ্দিকী দুদিন পরে বলবে না, তার কোনো বিশ্বাস আছে? যেহেতু উনি বিজেপির সুরে কথা বলছে, এটা তো বিজেপির মনের কথা। তো ফ্রেন্ডস শোনেন, আর একটা কথা বলি, বিজেপি যে কথাগুলো বলে, যে নিয়ম, যে আইন কানুনগুলো চালু করে, সেটা মুসলিমদের জন্য ক্ষতিকর। আর এই ক্ষতিকর আইন বা ক্ষতিকর কথাবার্তায় যারা সাপোর্ট করে, বুঝে নিতে হবে যে সে বিজেপির কাছ থেকে হয় টাকা খাইয়ে ডায়লগগুলো মারছে, আর না হয় তার মনের মধ্যে বিজেপি পুষে রেখেছে, বিজেপি প্রেম পুষে রেখেছে। না তো এই ডায়লগ কখনো সে মারবে না, সে যে কেউ হতে পারে। শুধু এটাই বোঝাতে চাচ্ছি আপনাদের ফ্রেন্ডস, আজকে জয় বাংলা স্লোগান চলবে না, কালকে বাংলা ভাষা ভারতবর্ষে চলবে না, তারপরের দিন মানে পরশু দিন সৌদি আরবের কোনো ধর্ম ভারতবর্ষে চলবে না। এই ডায়লগ শোনার জন্য আপনারা অপেক্ষা করেন। আর ফ্রেন্ডস, যদি আমার এই কথাগুলো যারা অন্তর দিয়ে, ব্রেন দিয়ে, সেন্স দিয়ে বুঝে থাকেন, অবশ্যই যারা এই বিজেপির দালালি করে আজকে বলছে জয় বাংলা চলবে না, দুদিন পরে বলবে বাংলা ভাষা চলবে না, তিন দিন পরে গিয়ে বলবে সৌদি আরবের কোনো ধর্ম ভারতবর্ষে চলবে না, এই মনোমানসিকতা যাদের তৈরি হয়ে আছে এবং যারা এই মনোমানসিকতা নিয়ে চলছে বা ডায়লগবাজি করছে, তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায় এবং তাদের ভক্তদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়, ঠিক সেইভাবে শেয়ার করুন ফ্রেন্ডস, শেয়ার করুন।